যশোরে একটা হত্যাকাণ্ড হয়েছে। হত্যাকাণ্ডের কারণটা সিম্পল, কিন্তু তাকে খুব প্যাথেটিকভাবে মারা হয়েছে। সেটা হচ্ছে যে একজন অটো ইজি বাইক চালক আরেকজনকে মেরে ফেলছে। ঘটনার দিন যিনি মারা গেছে তার নাম হচ্ছে জাহিদুল ইসলাম, আর যে মারছে তার নাম হচ্ছে আশরাফুল ইসলাম। দুইজনই ইজি বাইক চালায়। তো ঘটনার দিন আশরাফুল ইসলাম সে তার ইজি বাইকটা পরিষ্কার করতেছিল। তো জাহিদও তার ইজি বাইক পরিষ্কার করবে, এই জন্য জিজ্ঞেস করছে যে তোমার কতক্ষণ সময় লাগবে। তো এইটা নিয়ে কথা কাটাকাটি হয়েছে তাদের ভিতরে। এক পর্যায়ে প্রচন্ড ঝগড়া লেগে গেছে। ঝগড়া লেগে আশরাফ হাতের কাছে একটা লাঠি ছিল, লাঠি দিয়ে জাহিদকে মাথায় প্রচন্ডভাবে আঘাত করে, ফলে সে মাটিতে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে যেটা হয়, আশরাফ এই তার দেহের উপরে উঠে পা দিয়ে তাকে অনেক মারে। মারার পরেও সে থামে না, ওই হাতে যে লাঠি ছিল ওইটা দিয়ে আরো মাথায় আঘাত করে, ফলে জাহিদ ওইখানেই মারা যায়। তো আমরা যেটা দেখলাম যে ঘটনাটা আপনার খুব সিম্পল একটা কারণে হয়েছে, কিন্তু তাকে কিন্তু নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তো পরবর্তীতে যশোরে কোতোয়ালি থানায় একটা মামলা হয়। তো আমাদের কাছে যখন তথ্যটা আসে যে আসামিটা আমাদের হবিগঞ্জে আসছে গতকালকে, তো গতকালকে আমরা কাজ শুরু করি বিকাল থেকে। কাজ শুরু করার 5-6 ঘন্টার ভিতরে আমরা রাত 9টার ভিতরে আমরা আসামিটা অ্যারেস্ট করি। আসামি অ্যারেস্ট করে আমরা পিবিআই হস্তান্তর করি। তারপর ওই তাকে যশোর থেকে এসে নিয়ে যায়। সে আসলে এখানে ছদ্মবেশে ছিল, সে আসলে এখানে আসছে একটা চাকরির খোঁজে। কারণ আপনারা জানেন যে শায়েস্তাগঞ্জ এলাকায় বিভিন্ন ফ্যাক্টরি বা বিভিন্ন আছে, ফ্যাক্টরি আছে। তো এখানে যদি সে একটা চাকরি নিতে পারতো, তাহলে তো সে মানে যশোর থেকে এখানে তো আসলে তাকে ট্রেস করাটা খুব কঠিন, যার জন্য এখানে সে চাকরির খোঁজে আসছে।